আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে একেবারে বিদায় নিচ্ছেন না তামিম ইকবাল। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগে তাকে মাঠে দেখা যাবে এবং যদি সঠিকভাবে তার সাথে আলোচনা করা হয় তবে তিনি আবারও জাতীয় দলে ফিরতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন। বাংলাদেশ ভারত টেস্ট সিরিজে তামিমকে কমেন্টেটর হিসেবে দেখা গেছে এবং সেখানে ক্রীড়াভিত্তিকে একটি পোর্টালের সঙ্গে সাক্ষাৎকারে তামিম বলেন, যেভাবে আমি বিদায় নিয়েছিলাম সেটা মোটেই সুখবর ছিল না। তাই যদি আমি আবার ফিরে আসি তাহলে আমার জন্য একটা উদ্দেশ্য থাকা প্রয়োজন। আমি এমন কেউই নয় যে শুধু খেলার জন্য ফিরে আসব এবং 4-5টি ম্যাচ খেলব। এর কি কোনো মানে হবে? সবাই বলে ফিরে আসো, আমরা তোমাকে চাই, কিন্তু আমি যদি 5টি ম্যাচ খেলে ফিরে যাই তাহলে সেটা কি বাংলাদেশ ক্রিকেটের জন্য কোনো কাজে আসবে? যদি তারা একটা সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে আসে এবং আমরা আলোচনা করতে পারি, তাহলে আমি চিন্তা করতে পারি। বাংলাদেশ ক্রিকেটের দুই মহাতারকা সাকিব আল হাসান এবং তামিম ইকবালের আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ নিয়ে জোর আলোচনা চলছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে প্রাপ্ত তথ্য এবং অভ্যন্তরীণ আলোচনার ভিত্তিতে বিষয়টি স্পষ্ট না হলেও দুজনের অন্তর্ভুক্তি নিয়ে আশার সঞ্চার হয়েছে। 2025 সালের ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে পাকিস্তানের আয়োজনে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের 3 ম্যাচের ওয়ানডে সিরিজ এবং অন্যান্য প্রস্তুতি সিরিজকে সামনে রেখে বিসিবি এখন বড় সিদ্ধান্ত নেওয়ার মুখে। বিশেষ করে সাকিব ও তামিমের খেলার বিষয়টি কেন্দ্র করে বেশ কয়েকটি ইন্টারন্যাশনাল মিটিং চলছে। সাকিব আল হাসানকে ঘিরে সম্প্রতি অনেক বিতর্ক থাকলেও বোর্ডের ভিতরে সূত্র বলছে তার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে কোনো বাধা নেই। সাকিব নিজেও তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ দিকে এমন একটি বড় মঞ্চে খেলতে আগ্রহী। তবে তার আগে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে তার অংশগ্রহণ নিশ্চিত করতে বোর্ডের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হবে। তামিম ইকবালের খেলায় কিছুটা অনিশ্চয়তা থাকলেও তিনি এখনও দেশের ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক। দলের প্রয়োজনে এবং তার অভিজ্ঞতা কাজে লাগাতে বিসিবি চাইছে তাকে ফিরিয়ে আনতে। তবে তার ফিটনেস এবং ব্যক্তিগত সিদ্ধান্ত বড় ভূমিকা রাখবে। তামিম নিজেও তার জায়গা পুনরুদ্ধার করতে প্রস্তুতি নিচ্ছেন বলে ধারণা করা হচ্ছে। সাকিব তামিমকে একসঙ্গে আবারও মাঠে দেখতে চান দেশের কোটি ভক্ত। দুজনই বাংলাদেশের ক্রিকেটের আইকন এবং তাদের অংশগ্রহণ দলকে মানসিকভাবে উজ্জীবিত করবে। বিশেষ করে এমন একটি বড় মঞ্চে তাদের উপস্থিতি দলের জন্য অমূল্য হতে পারে। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ সহ অভিজ্ঞদের সঙ্গে সাকিব তামিমের অন্তর্ভুক্তি বাংলাদেশকে শক্তিশালী স্কোয়াড গঠনে সহায়তা করবে। বোর্ড এবং খেলোয়াড়দের মধ্যে সমন্বয়ের মাধ্যমে দলকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সেরা প্রস্তুতিতে নিয়ে যাওয়া এখন প্রধান লক্ষ্য। সাকিব এবং তামিমের অন্তর্ভুক্তি চূড়ান্ত করতে বিসিবি দ্রুত সিদ্ধান্ত নিবে বলে আশা করা হচ্ছে। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ এবং বিপিএলে তাদের পারফরমেন্স চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভক্তরা এখন তাকিয়ে আছে কবে আবার এই দুই কিংবদন্তি মাঠে একসঙ্গে নেমে বাংলাদেশকে গৌরবময় সাফল্য এনে দিতে পারবে।